রাজস্থানের কাছে বড় ব্যবধানে হারল পাঞ্জাব কিংস। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিও জুড়ে। এবারের আইপিএলে অপরাজিত থাকা রেকর্ড ধরে রাখতে চাচ্ছিলেন পাঞ্জাব কিংস। শনিবার রাতে রাজস্থান রয়্যালসের কাছে তারা হেরেছে 50 রানের বড় ব্যবধানে। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে 4 উইকেট হারিয়ে 205 রান সংগ্রহ করে রাজস্থান রয়্যালস। জবাবে খেলতে নেমে পাঞ্জাব কিংস থেমে যায় 9 উইকেট হারিয়ে 155 রানে। এবারের আইপিএলে প্রথম দুই ম্যাচে জয় পেয়েছিল পাঞ্জাব কিংস। এই ম্যাচে জিততে পারলেই দিল্লি ক্যাপিটালসকে পিছনে ফেলে তারা উঠতে পারত শীর্ষ স্থানে। কিন্তু তৃতীয় ম্যাচে এসে প্রথম হারের দেখা পেল পাঞ্জাব। ফলে চতুর্থ স্থানে চলে গেল তারা। আর এটা নিয়ে 4 ম্যাচে রাজস্থানের এটা দ্বিতীয় জয়। 4 পয়েন্ট নিয়ে তারা উঠে এলো সপ্তম স্থানে। জয়ের জন্য 206 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই স্টাম্প ব্যাটার প্রিয়সন আরিয়ানের উইকেট হারায় রান তারা করতে পারেননি। পাঞ্জাবের বিপর্যয় সেখানেই শুরু। শিবরাম সিং আউট হন 17 রান করে, শ্রেয়াস আয়ার আউট হন 10 রান করে, 1 রান করে বিদায় নেন মার্কাস স্টয়নিস। শুধুমাত্র নেহাল ওধেরা 41 বলে সর্বোচ্চ 62 রান করেন। গ্লেন ম্যাক্সওয়েল করেন 30 রান। শশাঙ্ক সিং অপরাজিত থাকেন 10 রান করে। শেষ পর্যন্ত 9 উইকেট হারিয়ে 155 রান তুলতে সক্ষম হয় পাঞ্জাব কিংস। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে 205 রান করে রাজস্থান। ওপেনার জয়সওয়াল করেন 45 বলে 67 রান, 43 বলে করেন রেয়ান পরাগ 38।